এই Cosmo Bazaar প্রথম আজকে উদ্বোধন হলো বুনিয়াদপুরে। Cosmo Bazaar একটা আছে গঙ্গারামপুরে, ওদেরই একটা ব্রাঞ্চ খোলা হলো বুনিয়াদপুরে, যেটা একদম বুনিয়াদপুর যে স্ট্যান্ড আছে, একদম স্ট্যান্ডের ডান দিকে। এখন ভিতরে ঢুকছি, কি কি আছে দেখাচ্ছি। প্রচুর লোকের ভিড়, মনে হচ্ছে যেরকম মেলা লেগে যায় সেরকম অবস্থা। প্রচুর বাচ্চা কাচ্চা নিয়ে লোকজন ঢুকতেই আছে, এত ভিড়। লোকে প্রচুর জিনিসও কিনছে, কিছু অফার দেওয়া হয়েছে, মেয়েদের জিনিস বেশি। যেহেতু একটাই ফ্লোর সেই জন্য এত ভিড়, এর উপরে কোনো দোতলা বা তিনতলা নেই। শুধু বিল দেওয়ার জন্য এত লাইন,
জিনিস বেশি নেই কিন্তু,
প্রচুর ভিড়, প্রচুর।
প্রচুর ভিড়।
চারিদিকে সবাই শুধু জিনিসই কিনছে। আমরা কোনো জিনিস নিলাম না, তার কারণ হচ্ছে এখানে বিল করাই যাবে না, এত ভিড় দেখতে পাচ্ছ। বিল করতে গেলে মিনিমাম দু ঘন্টা লেট হবে, সেই জন্য আজকে কোনো প্রোডাক্ট নিলাম না, জাস্ট দেখে বেরিয়ে গেলাম।